সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট জনাব এ মাহবুবউদ্দিন সাহেব, উপস্থিত বাংলাদেশ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি জনাব ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, উপস্থিত বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান, আমাদের এই বারের বারে বারে নির্বাচিত সভাপতি সিনিয়র অ্যাডভোকেট জনাব জয়নাল আবেদিন সাহেব, উপস্থিত আমাদের আরেক নন্দিত নেতা, সেই আশির দশক থেকে যিনি স্বাধীন বার বিচার বিভাগের জন্য আন্দোলন করেছেন, সিনিয়র অ্যাডভোকেট জনাব সুব্রত চৌধুরী এবং আমাদের আরেক আইনজীবী নেতা, এই কিছুদিন আগে অর্থাৎ চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত আমরা তার উনি সহ আমরা সবাই মিলে বারের পক্ষ থেকে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম ফ্যাসিবাদী সরকারের পতন এবং বিচার বিভাগের স্বাধীনতার জন্য, আইনজীবী নেতা জনাব কায়সার কামাল এবং আমাদের বারের খুবই সুযোগ্য ভারপ্রাপ্ত সম্পাদক জনাব ব্যারিস্টার সিনিয়র অ্যাডভোকেট মাহফুজুর রহমান মিলন। ভারপ্রাপ্ত সম্পাদক বললে ভালো লাগে যে আমাদের আশির দশকে জাস্টিস ওহাব মিয়া সাহেবও একসময় ভারপ্রাপ্ত সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। আমিও যখন সহসম্পাদক ছিলাম দুই মাস ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম। সো ভারপ্রাপ্ত সম্পাদকদের প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে। বন্ধুগণ, আসলে এটা খুব জটিল আলোচনা। আরও আমাদের উপস্থিত রয়েছেন আমাদের galaxy of justices, the judges, honourable judges of the board, the appellate division, high court division এবং আমাদের সুপ্রিম কোর্টের শ্রদ্ধেয় আইনজীবী ভাই এবং বোনেরা। July uprising and the judicial reform, এটার আলোচনা খুব দীর্ঘ। এখানে আমাদের বারের সভাপতি জনাব খোকন ভাই এবং মিলন সাহেব সহ কমিটিরা খুব সুন্দর আমাদের সঙ্গে চালাকি করেছে, অর্থাৎ তারা কোনো বক্তব্য উপস্থাপন করেনি, প্রিয় অপ্রিয় সব কথা আমাদের মুখ দিয়ে বলাতে হবে। আমি জাস্ট কিছু গুটি কয়েক ছোট ছোট কিছু পয়েন্ট আকারে বলবো, পরবর্তীতে আমাদের আইনজীবী নেতৃত্ব এবং আমাদের আজকের প্রধান অতিথি ডিটেল বলবে। অ্যাকচুয়ালি আপরাইজিং, এটা যদি আপনি ডিকশনারি মিনিং দেখেন তাহলে এটা হচ্ছে জনবিস্ফোরণ, জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন, এবং এই আপরাইজিং আমাদের বাংলাদেশের ডিএনএতে আছে। এই যে এখান থেকে অল্প একটু দূরেই কার্জন হলে উনিশশো আটচল্লিশ সালে তিরিশ জানুয়ারি মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব বলেছিলেন, Urdu and Urdu shall be the only state language of Pakistan. তখন চার যুবক নো নো বলেছিল। সেখানেই রচিত হয়েছিল, বপিত হয়েছিল আমাদের জাতীয়তাবাদী আন্দোলনের উন্মেষ স্বাধীন রাষ্ট্রে। এবং আজকে আমরা খুব গর্বিত, ওই সময় এই আন্দোলনও যেরকম আমাদের ছাত্রীদের, আমাদের মা বোনদের অসাধারণ উপস্থিতি, ওই আন্দোলনে চারজন করে ছাত্রী উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি সিদ্ধান্ত নিয়েছিল। ওই আমলে যখন হাফ প্যান্ট পরা পুলিশ লাঠি দেখলে মানুষ ঘরে ঢুকে যেত, সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ ছাত্রীরা চারজন করে প্রথম গিয়েছিল একশো চুয়াল্লিশ ধারা ভাঙতে। আর সেই সাহসী ছাত্রীদের মধ্যে একজন আজকের আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় প্রধান বিচারপতির গর্বিত মা ডক্টর সুফিয়া আহমেদ, এবং পরবর্তীতে ওনার পিতা ব্যারিস্টার। আজকে আমি এই আলোচনা আসার আগে ভাবছিলাম যে বারের সভাপতির সুযোগ্য সভাপতি যিনি নিজেই একটি প্রতিষ্ঠান ছিলেন, আমরা মনে আছে আমরা নব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর অভিষেকে তাকে আমরা ডক্টর সৈয়দ ইশতিয়াক আহমেদ সাহেবকে প্রধান অতিথি করে নিয়ে গিয়েছিলাম। যারা তরুণ সদস্যরা বারে, তারা একবার ভাবুন তো, আমাদের এখন কোনো সিনিয়র অ্যাডভোকেটকে এরকম কোনো অনুষ্ঠানে ডাকে? ওনার এক একটা প্রতিষ্ঠান ছিলেন। তাই তো আমি আমাদের প্রধান বিচারপতির কাছে প্রত্যাশা বেশি, কারণ উনি দ্রোহ এবং দ্রোহের মধ্য দিয়ে ওনার জন্ম, বিকাশ এবং আজকের এই অবস্থা। এবং এই প্রধান বিচারপতির আসনও দ্রোহ এবং দ্রাহের সম্মিলিত মিলন। আমি ছোট্ট একটা কেস হিস্ট্রি বলে আমি আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। দুই হাজার সতেরো সালে আমার এক আইনজীবী বন্ধু আমাকে এসে বলল যে মামুন ভাই, মামলা করতে হবে, কোথাকার কোন ওসি এক ভদ্রলোককে ধরে নিয়ে গিয়ে ক্রস ফায়ারে মেরে দিয়েছে, মহেশপুর থানার ওসি। আমি এত নামটামও জানি না। যাই হোক, আমি ওই ভদ্রমহিলা এসে কাঁদলো যে আমার স্বামীকে ক্রস ফায়ার করেছে, কোনো কেস ছিল না, ওই ওসি এরকমই করে, এ রিটটা করেন। তা আমি সেই রিট করলাম, রিট পিটিশন মুভ করলাম হাইকোর্ট ডিভিশনের একটা বেঞ্চ, তার অনারেবল ওই সময় যিনি সেকেন্ড জাজ ছিলেন, আজকেও আছেন, তো ওনারা খুব কারেজিয়াসলি শুনে আদেশ দিল যে এফআইআরটা লজ করুক, তদন্ত হোক সেই ওসির বিরুদ্ধে, এবং সে নাকি ওই মহেশখালী কক্সবাজারে এরকম আরও অনেককে হত্যা করে। তো তারপরে আমরা হিয়ারিং করলাম, অর্ডার দিল, ফুল রিলিফ দিল, মানে রুল দিল না। আমি বারবার কোর্টকে বললাম যে my lord রুলটা দেন, নাহলে কিন্তু অ্যাপিলেট ডিভিশন স্টে করবে, বলবে কমপ্লিট রিলিফ হয়েছে। বললো না না, এটাতে এফআইআর লজ করতে বলেছি। তো যাই হোক, এফআইআর লজ হলো না। আমি তারিখটা বলি, খুব সিগনিফিক্যান্ট, একটা জিনিস দিয়েই বোঝা যায় বিচার বিভাগের স্বাধীনতা কেন দরকার। এই তারিখটা ছিল হচ্ছে দুই হাজার সতেরো সালের বাইশে ফেব্রুয়ারি ওই ওসি সাহেব ওই আমাদের ওই ক্লায়েন্টের হাজব্যান্ডকে হত্যা করেছিল। আমরা হাইকোর্টে অর্ডার পেয়েছিলাম সাত জুন। চেম্বার জজে গিয়ে সাবেক প্রয়াত অ্যাটর্নি জেনারেল জনাব মাহবুব আলম সাহেব উনি স্টে নিলেন। আমার কানে এখন হন্ট করে, উনি বলেছিলেন ওসি প্রদীপের বিরুদ্ধে যদি এফআইআর করার পারমিশন অ্যালাউ হয় তাহলে এই দেশের আইন শৃঙ্খলা থাকবে না, এবং স্টে হয়ে গেল। স্টে হয়ে গেল ছাব্বিশ জুন দুই হাজার সতেরোই। আর সিনহা জামালি সাহেবকে ওসি প্রদীপ হত্যা করলে এই কারণেই, কারণ রায় হয়ে গেছে বলতে আপিল বিভাগেও মামলা শেষের পর্যায়ে, এবং ওসি প্রদীপ সাহেবের হত্যা করলো আমাদের সেই ব্রিলিয়ান্ট আর্মির অফিসার সিনহা মোহাম্মদ জামালি সাহেবকে দুই হাজার বিশ সালের মার্চ মাসে, ফেব্রুয়ারিতে, বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ এই সাড়ে তিন বছর হাইকোর্ট ডিভিশন যে এফআইআরটা লজ করতে বলেছিল, ওই এফআইআরটা লজ হলে অন্তত ওসি প্রদীপ একটু ধাক্কার মধ্যে থাকতো। তার আমি আমাদের সংগঠন এসসিবিএ সংবিধান সংস্কার কমিটির প্রথম সংখ্যা অরুণ অননে লিখেছিলাম ওই সময় দুই হাজার বিশে যে ওসি প্রদীপের মৃত্যু মিছিল কি থামানো যেত? কাজে এই জন্যই আমরা আজকে মনে করি এক বছর পরে যে আমাদের বিচার বিভাগ কেন, বিচার বিভাগ হচ্ছে সহজ বাংলায় কোনো তাত্ত্বিক বিশ্লেষণে না গিয়ে আমাদের ছেলে মেয়ে বা আমাদের ছোট ভাই বোনদের আত্মীয় স্বজনের জন্য গণিতের মাস্টার, যিনি শক্ত হাতে ছেলে মেয়েকে গণিত শিখাবে, না শিখালে পরীক্ষাও ফেল হবে, গণিতের মাস্টারের চাকরিও চলে যাবে। আমরা একটা অদ্ভুত মন্টেস্কু সেই তত্ত্ব সেপারেশন অফ পাওয়ার, আমাদের এখানে অনেক জাজমেন্ট। আমরা দুই হাজার আঠারো তখন জয়নাল স্যার প্রেসিডেন্ট, খোকন ভাই সেক্রেটারি, আমরা তদানীন্তন সম্মানিত মাননীয় প্রধান বিচারপতিকে ফেলিসিট করলাম বারের পক্ষ থেকে এক নম্বর হলরুমে রেওয়াজ অনুযায়ী। উনি একটা অসাধারণ বক্তৃতা দিলেন, দিয়ে বললেন বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, অর্থাৎ এস কে সিনহার নিষ্ঠুর বিদায়ের পরে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ সমন্বয় করে চললেই, ডিএলআর আছে দুই হাজার আঠারো লেখা, সমন্বয় করে চললেই দেশের উন্নতি হবে। আমাদের বিচার বিভাগের তদানীন্তন প্রধান যদি দেশের উন্নতি নিয়ে চিন্তা করে এলজিইডি বা রোডস অ্যান্ড হাইওয়ের চিফ ইঞ্জিনিয়ারের মতো, তো জাতির ট্র্যাজেডি হয়নি, এবং তাই হয়েছে। আমরা পাঁচই আগস্টে, আপনি দেখেন আমরা কোত্থেকে কোথায় এসেছি। নব্বইয়ের গণঅভ্যুত্থান, এখানে অনেকের মতো আমিও রাজপথের কর্মী। আমরা সব আন্দোলন করে আস্থা স্থাপন করলাম প্রধান বিচারপতি তদানীন্তন শাহাবুদ্দিন সাহেবকে। আপনি বাংলা বাংলাদেশের ভাগ্য বিধাতা, আপনি আমাদেরকে শিখান, আমাদের নির্বাচন করে দেন। আর এবার বিজয়ের প্রথম প্রহরেই হেয়ার রোডে, বেলি রোডে হামলা হলো। এখান থেকে আমাদের উপলব্ধিগুলো আনতে হবে। আমি শেষ করে দিই। এখানে রিফর্মসের কথা হয়েছে, বিচার বিভাগ সংস্কার কমিশনের রিপোর্টের, যেটা আমাদের সুযোগ্য সাবেক বিচারপতি জনাব শাহ আবু নাইম মোহাম্মদ মমিনুর রহমান সাহেবের রিপোর্টের দুইশো বাষট্টি তেষট্টিতে বলেছে, বিচার বিভাগ যদি স্বাধীন হয় তাহলে বার স্বাধীন রাখতে হবে। আর আমাদের সৌভাগ্য হয়েছিল বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তদানীন্তন আমাদেরই বারের একজন কিংবদন্তি আইনজীবী আইনমন্ত্রী ছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব। উনি দুই হাজার তিন সালে একটা আইন করেছিলেন, the Bar Council Order Amendment Act two thousand three.
সেখানে ডাবল ভোটিং নিষিদ্ধ করে দিয়েছিল, যে বারে যে প্র্যাকটিস করবে সেই ভোট দেবে। এবং আমি আমাদের বারের সুযোগ্য সভাপতি, যিনি শেরে বাংলা এবং শামসুল হক চৌধুরীর পরে থার্ড ব্যক্তি, সাতবার সম্পাদক হয়েছে, জানি না সভাপতি কি করবেন, তো যাই হোক অনুরোধ করব, পঁয়ত্রিশটা বার, জেলা বার ডাবল ভোটিং নিষিদ্ধ করেছে তাদের বারের সিদ্ধান্তে। সুতরাং আমাদের এখানে এখন হাই টাইম এই রিফর্মের সময় এই রিফর্ম করা। এবং অন্যান্য বিষয় তো আছেই। আমি মাননীয় প্রধান বিচারপতি এবং গ্যালাক্সি অফ জাস্টিসের সামনে একটা বিনয়ের সঙ্গে অনুরোধ করব চিন্তা করার জন্য। আমাদের প্রায় বোধহয় এখন একশো বিশ থেকে তিরিশ দিন ছুটি থাকে, এইটাকে অন্তত তিরিশ দিন কমানো যায় কিনা নানাভাবে। ধরেন সেপ্টেম্বর অক্টোবর সবচেয়ে ভালো সময় কোর্ট গাউন পরা, তার বদলে রোজা শুধু মুসলমান বলে না, একটা বাঙালি সাংস্কৃতিক উৎসব, সেই রমজান মাস পুরোটা বন্ধ দিলেন। আরেকটু এইভাবে আপনারা যেভাবে করেন এটা আইনজীবীরা মনে করে। আর বিচার নিয়ে আমি শেষ করে দিই। বিচার নিয়ে যখন একটা মাইথোলজিতে এই উপমহাদেশের মহাভারতে কৌরবের বিচার, পাণ্ডবদের বিচার করছিল, তখন যুধিষ্ঠির শুধুমাত্র তার ছেলেদের বিচার না করে শুধুমাত্র পাণ্ডবদের বিচার করছিল। এই জন্য আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ধৃতরাষ্ট্রের ওয়াইফ গান্ধারীকে দিয়ে লিখিয়েছিল, এটি বলেই আমি মনে করি আমি আমার বক্তব্য শেষ করতে চাই। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। যার তরে প্রাণ কোনো ব্যথা নাহি পায়, তার দণ্ডদান প্রবলের অত্যাচার। আপনাদের সকলকে ধন্যবাদ।